হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের সঙ্গে নিয়ে এখন চলো শুরু করি ব্লগটি। তো বাজে এখন তোমার সাড়ে এগারোটা, হ্যাঁ এখন বাজে সাড়ে এগারোটা। আর আমি দিদিভাই যাচ্ছি একটি পৈতে বাড়ি। এই পৈতে বাড়ি হচ্ছে আমার পিসি শাশুড়ির বড় ছেলের বউ, তিনি হচ্ছেন আমাদের বৌদি, তো উনি হচ্ছেন ভিক্ষামা। তো এই পৈতে বাড়ি যাচ্ছি আমরা কাখইয়া গ্রাম। তো এই নামটা ফার্স্টবার আমি শুনলাম, আসানসোলে থেকে আমি শুনিনি কাখইয়া গ্রাম। তো বেশ অনেকটাই ভেতরের দিকে। তো এখানে যেতে যেতে অনেক ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট। আর চলো সব দেখতে দেখতে চলেও আসলাম আমরা সবাই, আমি আর এখানে আমার দাদা, বড়দা আর বৌদি আর দিদিভাই আর আমি, ব্যাস এই চারজন আমরা এসেছি। ওনাদেরই গাড়ি ছিল, গাড়িতে করে আমাদের নিয়ে এসেছে। আর সেদিন ছিল ছেলের প্রথম এক্সাম, তো ও সেই জন্য আর আসতে পারেনি, ওকে নিয়ে আসতেও পারিনি। আর জায়ের মেয়েটারও পরীক্ষা তখন শুরু হবে। তো এটা বেশ অনেক দিন আগেকারই ব্লগ তোমাদের আমি দিচ্ছি। তো দেখো এখানে চলে এসেছি, ওদের বিরাট ফ্যামিলি, অনেক কাকু কাকিমা জেঠি, মানে অনেক প্রচুর লোক। তো যে ছেলেটার পৈতে হবে তার বয়স হচ্ছে ন বছর। তো তার মাকেও দেখাচ্ছি, দেখি যদি আমি ভিডিও করে থাকি, আমার ঠিক মনে পড়ছে না ভিডিওতে আছে কি না। তো বেশ খুবই ভালো লাগছে, মানে একদম পৈতে যারা মানে যারা জানো পৈতে নিয়ে যারা ব্রাহ্মণ আছো তারা তো অবশ্যই জানে। তো পৈতে মানে তো একদম ধরো বিয়ের মতনই সব কিছু রীতি রেওয়াজ। তো এখানে সবাই নাচানাচি করছে। এদের এই সব যতগুলো মেয়েদের দেখছো না, এরা সব একটা বাড়িরই সব কাকা জ্যাঠতো, সব এক এক ভাই বোন সব। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ বসে আমরা যাচ্ছি এবার কাখইয়া গ্রামের ঠিক কিছুটা দূরেই আছে একটি কালী মন্দির। তো কালী মন্দিরটাতে বেশ সুন্দর দেখতে, একদম আমাদের যে আসানসোলে যে দক্ষিণা কালী মন্দির আছে না, ঠিক সেই আদলেই এখানেও একটি সেই কালী মন্দির। তো এই দেখো ভীষণ সুন্দর কালী মন্দিরটা। তো গিয়ে বেশ মন প্রাণ বেশ, আর কিছু বলার নেই।
তো খুবই ঠান্ডা হয়ে গেল।
মানে মন্দিরে গেলে দেখবে একটা অন্য একটা অনুভূতি হয়, তাই না? ঠিক তেমনি আমাদেরও হয়েছিল, আসতে ইচ্ছা করছিল না। এখানে বেশ সুন্দরভাবে পুজো হচ্ছিল। ঠিক আমরা আরতির সময় গেছি, মানে আমার দাদা বলছিল বড়দা যে আমরা আগের দিন যখন এসেছি তখন মন্দিরটা বন্ধ ছিল। তো যাই হোক, আমরা আমরা যেদিন এলাম আমাদের ভাগ্যটা বলতে হবে ভালোই আছে যে মায়ের দর্শন পেয়েছি, বেশ ভালোই লাগলো। এই দেখো লেখা আছে কাখইয়া আদি দক্ষিণা কালী মন্দির। তো এখানে শিব মন্দিরও আছে, কারণ কালী মন্দির থাকলে তো শিব ঠাকুর তো থাকবেই, এটা মাস্ট। তো বেশ শিবলিঙ্গও ছিল, তো আমরা এখানে প্রণাম করে কিছু ফটো তুলে ভিডিও করে বেরিয়ে গেলাম। তো এখন বাজে ঠিক একটা, তো এবার আমরা খাওয়া দাওয়া করেও বেরিয়ে যাব। তো চলো ভিডিওটি এখানেই আমি এন্ড করছি, কারণ একদম ভিডিও আমার সেদিন ভালোভাবে করাও হয়নি। যদি ভালো লাগে থাকে তো লাইক করে দিও।